আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন সানি টিভি নিউজ। আজকের খবর, বেগম খালেদা জিয়া নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য গুলশান বাসা থেকে বসুন্ধরা হাসপাতালে নেওয়া হয়। রাত পৌনে দুইটায় তাকে বহন করা হয়। গাড়ির সাথে তার ব্যক্তিগত স্মৃতি বিএনপি স্থায়ী কমিটির সদস্যরা। অধ্যাপক ডক্টর এজেড এম জাহিদ হোসেন হাসপাতালে যান। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসেবে তাকে হাসপাতালে নেওয়া হয় বলে জানান তিনি। উনআশি বয়সে বেগম খালেদা জিয়া অনেকদিন ধরে মূলত হার্ট, কিডনি, লিভার সহ বিভিন্ন ধরনের রোগে ভুগছেন। প্রতিহিংসা নয়, ভালোবাসা দিয়ে নতুন সমাজ গড়ে তুলি। হঠাৎ অসুস্থ বেগম খালেদা জিয়া নেওয়া হয়েছে হাসপাতালে।